নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে আসা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে মাধ্যমিক পাস করা থাকলে। তো অবশ্যই বন্ধুরা, থাম্বনেলে অবশ্যই তোমরা দেখেছো যে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আসা স্টাফ কার ড্রাইভার পোস্টের নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা কিন্তু প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ক্যান্ডিডেটরা। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এর ঠিক বন্ধুরা নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ মেমো নম্বর বা সাইডে রয়েছে এবং ডান সাইডে তোমরা দেখতে পাচ্ছ ডেট, অর্থাৎ এই নোটিশটি যে ডেটে প্রকাশিত হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। এবং বন্ধুরা নোটিফিকেশানটিতে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে filling of vacancies of staff car driver পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ জেনারেল সেন্ট্রাল সার্ভিসের আন্ডারে কিন্তু তোমাদের করতে হবে। Group C post non gazetted non ministerial কিন্তু এই পোস্টটি হতে চলেছে বন্ধুরা। অবশ্যই তোমরা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করে ফেলবে অফলাইনের মাধ্যমে। অফলাইনের এই যে এই ফর্মটি, মূলত এই যে এই ফর্মটি কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবে, এখানে তোমরা ফর্মটির ক্ষেত্রে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রথমত তোমাদের এখানে একটি মূলত কালার পাসপোর্ট সাইজের কিন্তু একটি ছবি লাগিয়ে দিতে হবে। নেম অ্যান্ড পোস্টাল অ্যাড্রেস এখানে কিন্তু তোমাদের লিখে দিতে হবে, যা কিন্তু ব্লক লেটারে। এখানে কিন্তু তোমাদের ডেট অফ বার্থ লিখতে হবে, প্রথমত তোমাদের তারিখ, মাস এবং সাল, এবং সর্বশেষে কিন্তু তোমাদের এখানে এজ, অর্থাৎ তোমাদের কিন্তু কত বয়স সেটি কিন্তু লিখে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশানগুলি লিখতে হবে। এইভাবে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করতে হবে। চলো বন্ধুরা বিশদে তথ্যগুলি জেনে নেই। এখানে কিন্তু তোমাদের পে লেভেল টু অনুসারে কিন্তু এখানে তোমাদের বেতনটি দেওয়া হবে এবং বন্ধুরা এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই স্টাফ কার ড্রাইভার পোস্টের ক্ষেত্রে। এখানে কিন্তু তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যেমন রয়েছে এখানে জয়পুর, এভাবে কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ নেমগুলি দেওয়া রয়েছে। এই সকল জায়গাতেই কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে অথবা অথবা এই সকল জায়গাতে কিন্তু তোমাদের কাজটি করতে হবে ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Assistant Director Recruitment Office of the Chief Postmaster Rajasthan, এইভাবে কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু এই সকল তথ্যগুলি দেখে নেবে।
মূলত কিন্তু তোমরা দেখতে পাচ্ছ Joypur three zero two zero zero seven. মূলত কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু এই যে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। এই পোস্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের মাধ্যমিক পাস থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই তথ্যটি কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছি। এখানে কিন্তু হেভি এবং লাইট মোটর ভেহিকেলসের ভ্যালিড কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্স থাকা কিন্তু আবশ্যক। তো বন্ধুরা এর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটি হবে, অর্থাৎ কিন্তু বন্ধুরা তোমাদের একটি ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকা আবশ্যক, যা কিন্তু তোমাদের ছোটোখাটো গাড়ি সারানো জানতে লাগবে, তবে কিন্তু তোমরা এখানে অবশ্যই অগ্রাধিকার পেয়ে যাবে অথবা অ্যাপ্লাইটি করতে পারবে। তো বন্ধুরা অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, যা কিন্তু আমরা এর আগেই জানিয়ে দিয়েছি। এখানে তোমরা যদি দেখো নিচের দিকে সেম, অবশ্যই তোমরা কিন্তু এগুলিও কিন্তু তোমরা চেক আউট করে নিতে পারো। তো বন্ধুরা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু তোমরা নিত্য নতুন চাকরি বাকরির আপডেটের পাশাপাশি তোমরা কিন্তু বিভিন্ন সরকারি চাকরির কোয়েশ্চেন সহ খবরের কাগজের আপডেট পেয়ে যাবে, যা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কিন্তু তিন বছরের গাড়ি চালানোর, এখানে কিন্তু বন্ধুরা গাড়ি চালানোর তিন বছরের কিন্তু অভিজ্ঞতা থাকা আবশ্যক, তবেই কিন্তু তোমরা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু তোমাদের এজ লিমিটটি ধরা হবে ছাপ্পান্ন বছরের মধ্যে হলে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা সমস্ত রকম তথ্য আমরা কিন্তু ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সংকীর্ণ আকারে সমস্ত রকম মেন মেন তথ্যগুলি জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না। তো বন্ধুরা আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি এরকমই নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।